আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মেজারমেন্টের একটি নতুন টিউটোরিয়ালে আপনাদের স্বাগতম। আজকের টিউটোরিয়ালটি হলো স্বর্ণের হিসাব সম্পর্কে। আমরা অনেকে অনেক সময় স্বর্ণ ক্রয় করে থাকি, কিন্তু স্বর্ণের হিসাব সম্পর্কে আমরা জানি না। আর না জানার কারণে অনেক সময় দোকানদাররা আমাদের সাথে প্রতারিত করে থাকে। অর্থাৎ স্বর্ণের হিসাবটা না জানা থাকলে আপনি স্বর্ণ ক্রয়ের ক্ষেত্রে প্রতারিত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তাই কিভাবে স্বর্ণ হিসাব করবেন সে সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। স্বর্ণের হিসাব করার ক্ষেত্রে স্বর্ণ বিভিন্ন ক্যারেটের হয়ে থাকে, যেমন 24 ক্যারেট, 22 ক্যারেট, 21 ক্যারেট, 18 ক্যারেট, 14 ক্যারেট, 10 ক্যারেট, বিভিন্ন ক্যারেটও হয়ে থাকে। কোনটা কত ক্যারেটের স্বর্ণ সেটা কীভাবে বুঝবেন? যেমন 24 ক্যারেটের স্বর্ণটা হলো উপরে খোদাই করা 3টা 9 থাকে, 3টা 9 থাকলে বুঝবেন যে এটা 24 ক্যারেট স্বর্ণ। এই স্বর্ণটাকে বলা হয় তেজাবি স্বর্ণ। আর 22 ক্যারেট স্বর্ণের এটার পিওর হয়েছে 99.99%। আর 22 ক্যারেট স্বর্ণের উপরে খোদাই করা নাম্বার থাকে 916, এটার পিওর হলো 91.60%। আর 21 ক্যারেট স্বর্ণের খোদাই করা হলমার্ক হলো 875, এটার পিওর হলো 87.50%। 22 ক্যারেট এবং 21 ক্যারেট ও 18 ক্যারেট স্বর্ণকে বলা হয় গিনি স্বর্ণ। 18 ক্যারেট স্বর্ণ হলো খোদাই 750 হলমার্ক নাম্বার থাকে, যার পিওর হলো 75%। 14 ক্যারেট স্বর্ণের উপরে খোদাই করে লেখা থাকে 585, যার পিওর হলো 58.50%। আর 10 ক্যারেটের স্বর্ণের হলমার্ক নাম্বার হলো 417, যার পিওর হলো 41.70%। এইভাবে স্বর্ণের উপরে হলমার্ক দেখে আমরা খুব সহজে বুঝতে পারবো যে এটা কত ক্যারেটের স্বর্ণ। স্বর্ণের হিসাব সাধারণত দুইভাবে হয়ে থাকে।
একটা হলো গ্রাম হিসাবে, একটা হলো আনা রতি পয়েন্ট হিসাবে। আজকে আমরা আলোচনা করব আনা রতি পয়েন্ট হিসাব। আনা রতি পয়েন্ট হিসাব করার জন্য যে সূত্রগুলো মুখস্থ রাখতে হবে সেগুলো হলো 16 আনা সমান সমান ১ ভরি, 6 রতি সমান সমান ১ আনা, 10 পয়েন্ট সমান সমান হলো ১ রতি, আবার 96 রতি হলো ১ ভরি, 960 পয়েন্টে হলো ১ ভরি। এটি দুইভাবে করা যায়। প্রথম পদ্ধতি হলো, যেমন এখানে আছে 10 আনা 5 রত্তি 7 পয়েন্ট। তাহলে এটাকে আমরা কীভাবে করব? সর্বপ্রথম 10 আনাকে আমরা ভাগ দিব 16 দ্বারা, তাহলে কত ভরি আছে খুব সহজে বের হয়ে যাবে। তারপরে 5 রতিকে ভাগ দিব আমরা 96 দ্বারা, আমরা জানি 96 রতি সমান সমান হলো ১ ভরি। 7 পয়েন্টকে ভাগ দিব আমরা 960 দ্বারা, তো 960 পয়েন্ট হলো ১ ভরি। তাহলে সবটারে যোগ করলে হয় 0.6843 ভরি। এবার আমরা যত টাকা দিয়ে কিনবো, অর্থাৎ স্বর্ণের ভরি যত হবে তা দ্বারা গুণ দিলেই খুব সহজেই কত টাকা হয়েছে বের হয়ে যাবে। এ পদ্ধতি হলো পৃথক মূল্য হিসেবে ভাগ করা। যেমন আপনি 10 আনা স্বর্ণ ক্রয় করলেন, তাহলে আপনার স্বর্ণের মূল মূল্য হলো 70,000 টাকা। তাকে সর্বপ্রথম 16 দ্বারা ভাগ দিবেন, তাহলে প্রতি আনার দাম হলো 4,375 টাকা, যাকে গুণ দিবেন 10 দ্বারা, 10 আনা যেহেতু, তাহলে 43,750 টাকা 10 আনার দাম আসে। সেম একইভাবে ধরুন 10 আনা 5 রত্তি 7 পয়েন্ট, তাহলে এবার রতি হিসাব কীভাবে করবেন? মোট স্বর্ণের দাম হলো 70,000, ভাগ দিবেন 96 দ্বারা, অর্থাৎ আমরা জানি যে 96 রতিতে হলো 1 ভরি, 96 বার রতি দ্বারা ভাগ দিলে হবে 729 টাকা এক রতির দাম। তাকে 5 দ্বারা, যেহেতু 5 রতি 5 দ্বারা গুণ দিলে হবে 3,645 টাকা, অর্থাৎ 5 রতির মূল্য হলো 3,645 টাকা। তারপর হলো 7 পয়েন্ট। এবার আমরা একইভাবে 7 পয়েন্ট কীভাবে ভাগ করবো বা বের করব, 7 পয়েন্ট কীভাবে বের করব? তাহলে আমাদের মোট স্বর্ণের মূল্য হলো ধরুন 70,000, 70,000কে ভাগ দিবেন 960 দ্বারা। আমরা জানি যে 960 পয়েন্টে হলো ১ ভরি, তাহলে 960 দ্বারা ভাগ দিলে হয় 72.92 টাকা, 72.92 টাকা। তাকে গুণ দিবেন 7 দ্বারা, 7 দ্বারা গুণ দিলে 511 টাকা। তাহলে এখানে আমরা 10 আনার মূল্য পেলাম 73,760 টাকা, আর 5 রত্তির মূল্য পেলাম 3,645 টাকা, আর 7 পয়েন্টের মূল্য পেলাম 511 টাকা। তাহলে টোটাল যোগ করলে হয় 47,906 টাকা। তাহলে আমরা মোট 10 আনা 5 রত্তি, তাহলে আমরা মোট 10 আনা 5 রত্তি 7 পয়েন্ট স্বর্ণের মোট মূল্য পেলাম 47,906 টাকা। প্রতি ভরির দাম হলো 70,000 টাকা। এভাবে আপনি খুব সহজে আনা রতি পয়েন্টের হিসাবগুলো বের করতে পারবেন। আর এই হিসাবগুলো জানা থাকলে কোনো স্বর্ণ দোকানদার আপনাকে ঠকাতে পারবে না। আশা করি স্বর্ণের হিসাব আনা রতি পয়েন্ট হিসাবটি কিভাবে করবেন সে সম্পর্কে বুঝতে পারছেন। যদি না বুঝেন কমেন্ট করে জানাবেন, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।